পুরো বাংলাদেশে কার্ড মিটার দেওয়া হবে। কার্ড মিটার দিয়ে সামাসিয়াল এবং পুরাতন মোটর দিয়ে পানি উঠাতে আপনাদের কত টাকা খরচ হয় সবকিছু জানাবো এই ভিডিওতে। এখানে যে দুইটা ট্যাঙ্ক দেখতে পাচ্ছেন, এই ট্যাঙ্কগুলো হচ্ছে 1000 লিটার করে 2000 লিটারের ট্যাঙ্ক। এটাতে ব্যবহার করা হয়েছে দুই ঘোড়ার একটি সামাসিয়াল মোটর। এই ট্যাঙ্কটি ফুল হতে আমাদের 10 থেকে 15 মিনিট সময় লাগে। এখন যেহেতু একটু গরমের সিজন, গরমের কারণে পানির লেয়ারটা অনেক নিচে চলে যায়, সেই ক্ষেত্রে একটু সময় লাগে। এই দুইটা ট্যাঙ্ক ফুল করতে এখন আমাদের খরচ হচ্ছে কার্ড মিটারে 4 থেকে 5 টাকা পর্যন্ত 2000 লিটার ট্যাঙ্ক ফুল করতে। আর আমাদের পুরাতন বাড়িতে হচ্ছে পুরাতন মোটর, সেই মোটরের বয়স হবে 10 থেকে 12 বছর। সেই মোটর দিয়ে 500 লিটার ট্যাঙ্ক ফুল করতে আমাদের খরচ হচ্ছে 60 টাকা। আর এখানে হচ্ছে 2000 লিটার ট্যাঙ্ক ফুল করতে সাবমার্সিবল দিয়ে আমাদের খরচ হচ্ছে 4 থেকে 6 টাকা সমপরিমাণ হবে। ডিপেন্ড অন হচ্ছে কখন আপনি মোটর স্টার্ট দেন। সকালবেলা হচ্ছে পানির লেয়ারটা একটু উপরে থাকে, আর দুপুরের দিকে হচ্ছে পানির লেয়ারটা একটু নিচে চলে যায়। সো আমি সাজেস্ট করব সকাল টাইমে আপনার ট্যাঙ্কগুলোকে ফুল করে রাখবেন, তাহলে আপনাদের বিলটা অনেক কম আসবে। সো এই সাবমার্সিবল মোটর কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। কার্ড মিটারে আপনাদের বিলের যে কস্টটা আছে, মোটরের যে পানির খরচটা আছে, সেটা কিন্তু অনেকটাই কমে আসবে। আর হচ্ছে এনার্জি বাল্ব, এনার্জি বাল্বের বিল হচ্ছে 21 ওয়ার্ডে, 21 ওয়ার্ডে হচ্ছে সারা রাত্রে হচ্ছে আপনাদের কাটে 40 থেকে 45 পয়সা পর্যন্ত। বিলটা কাটে হচ্ছে আপনাদের যে বাসা বাড়িতে আমরা পাখা ব্যবহার করি, সেই পাখাগুলো কিন্তু অতিরিক্ত বিল কাটে। শীতের সময় আপনাদের বিলটা কিন্তু অনেক কমে আসবে, 400 টাকা 500 টাকার ভিতরে হয়ে যাবে। যারা হচ্ছে 2000 টাকা, এখন বর্তমানে 2000 টাকা খরচ হয়, শীতের সময় কিন্তু আপনারা 500 টাকা দিয়ে এটা কাভার করতে পারবেন। তবে একটি সমস্যা হচ্ছে কার্ড মিটারে আপনি যতবারই রিচার্জ করবেন ততবারই কিন্তু